গত 8-10 দিন ধরে এই খালা মমতার পুলিশের আশ্রয় প্রশ্রয়ে মৌলবাদী জিহাদিরা দাপিয়ে বেড়াচ্ছে চণ্ডীপুর জুড়ে। এ জিনিস বরদাস্ত করা হবে না, এ জিনিস বরদাস্ত হবে না। ভারতবর্ষের নাম হিন্দুস্তান। जो हिंदू हित में काम करेगा वो वही यहाँ राज करेगा। জানানো দরকার। বিষয়টা হলো, আমরা খুব স্পষ্ট বলি, আমাদের সনাতন হিন্দু সমাজ অন্য ধর্মের ভাবাবেগ এবং আবেগে কখনো আঘাত করাকে সমর্থন করে না। আমাদের স্বামী বিবেকানন্দ যেমন বলেছিলেন আজকের দিনে শিকাগো ধর্ম সম্মেলনে, তুমি গর্ব করে বলো আমি হিন্দু। তিনি আমাদের শিখিয়েছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। আপনি ভারতীয় ন্যায় সংহিতা আছে, বিএনএস, কেউ যদি কোনো ভাবে কারোর আবেগে, কারোর ভাবাবেগে আস্থায় আঘাত করে, আইনের আশ্রয়ে যেতে হবে। এটা ভারত, এটা বাংলাদেশ নয়, এটা পাকিস্তান নয়। আপনি পুলিশ এখানে ড্রোন উড়াচ্ছেন, সেদিন রাত্রে আপনার এই এসপি ড্রোন কোথায় ছিল? যখন একটি হিন্দু ভাইকে যে অন্যায় করলে আইনে যা বিধান আছে হবে, আমি ওই বিতর্কে যাব না। তাকে থানার মধ্যে পেটালো, পুলিশের মধ্যে পেটালো, কি মগের মুলুক নাকি? 3.5 ঘন্টা জাতীয় সড়ক বন্ধ, এটা 116 বি। জাতীয় সড়ক বন্ধ থাকলে জেলে যেতে হয়। আপোষ করলেন না? আপনাদের সামনে, সিসিটিভির সামনে হিন্দু ভাইকে যে নির্যাতন করলো, তাদের দুজনকে ছেড়ে দিলেন। তারপরে 3.5 ঘন্টা পরে এই রাস্তা দিয়ে পুরী যাওয়া যায়, ভুবনেশ্বর যাওয়া যায়, মন্দারমণি, দীঘা, তাজপুর যাওয়া যায়। জাতীয় সড়ক আইন পড়ুন। 3.5 ঘন্টা তাণ্ডব।
সমস্ত মানুষকে হ্যারাস করলো। এখান থেকে যানজট চলে গেল নরঘাট ব্রিজ পেরিয়ে, আর এদিকে বাজাবেড়িয়া পেরিয়ে বাজকুল পর্যন্ত। আপনি ভাবতে পারেন খালা মমতা কি করেছে পুলিশকে? আমরা অভয়ার ঘটনায় বিচার চাইলে 10 মিনিট রাস্তা আটকালে পিটিয়ে মেরে তোলা হয়, কেস দেওয়া হয়। কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণ হলে প্রতিবাদ করলে পেটানো হয়। দুর্গা ঠাকুর ভাঙলে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে হিন্দু বলে খুন করলে আমরা রাস্তায় নামলে টেনে হিচড়ে তুলে দেওয়া হয়। আর ওনারা কি এমন বিশেষ ক্যাটাগরির? হ্যাঁ, মমতা বলেছে ভোট ব্যাংক, ভোট ব্যাংক। এটা হচ্ছে আমরা হিন্দুরা সবাই ঐক্যবদ্ধ নই বলে। আমরা নানা মত, নানা দল, যা পাতে ভাগ হয়ে যায়, তাই এই সুযোগ ওরা নিচ্ছে। আজকে থানার গেটে দাঁড়িয়ে হাজার হাজার হিন্দু জনতা একটাই শপথ আমার সঙ্গে নিন, আগামী 6-7 মাস পরে এই রাজ্যে বিধানসভা ভোট হবে, হিন্দু সরকার করতে হবে, হিন্দু সরকার করতে হবে। এই পুলিশের ভোল আমরা বদলে দেব, যেমন যোগী আদিত্যনাথ হিমন্ত বিশ্ব শর্মা বদলে দিয়েছে, বদলে দেব। আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে হিন্দু রাষ্ট্র। জোট বাঁধবেন তো? এই খালা মমতা বলে ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার।